আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে খরগোশ নিয়ে, মিনি লপ খরগোশ, হল্যান্ড লপ এবং আছে লায়ন লপ। এক আজকে দেখাবো হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম অ্যাডাল্টগুলা, একদম কমে সেলটা দিব আজকে, একদম কমে সেলটা দিব যত কমে পারি। আর চলেন আপনাদেরকে দেখাই যে কীরকম বাচ্চা আছে, আপনাদেরকে দেখাই চলেন। দেখাই যে এখানে আছে মিনি লব দুইটা খাঁচার মধ্যে, এই যে কালো কালার আর হচ্ছে বাদামির মধ্যে কালো। আর এইখানে আছে দুইটা, এইখানে আছে একটা, আর এখানে একদম একদম কালো কালার আছে দুইটা। আর এই যে এখানে আছে এগুলো সব বাচ্চা, মানে অ্যাডাল্টের কাছাকাছি আছে আর কি। আর আপনার হচ্ছে হল্যান্ড লব এখানে আছে তিনটা, এটা বাচ্চা। আর আপনাদেরকে এখন দেখাবো অ্যাডাল্ট, অ্যাডাল্ট হল্যান্ড লব ফিমেল একটা আছে, এটা হচ্ছে এই যে অ্যাডাল্ট, একদম অ্যাডাল্ট ফিমেল। আর হচ্ছে লায়ন লপের বাচ্চা আছে এখানে দুইটা বাচ্চা আছে, একটা হচ্ছে একদম ব্ল্যাক আর বাদামির মধ্যে কালো আছে আরেকটা, এই দুইটা। বয়স হচ্ছে সাড়ে তিন মাস। আর আপনাদেরকে দেখাই মিনি লব একদম অ্যাডাল্ট, এই যে একটা একদম ব্ল্যাক মিনি লব অ্যাডাল্ট ফিমেল এটা। আরেকটা আছে হচ্ছে এইখানে, এটা হচ্ছে মিনি লব অ্যাডাল্ট ফিমেল। আপনারা দেখলেন মিনি লব বাচ্চা আর অ্যাডাল্টগুলো দেখালাম ভিডিওতে। আর হচ্ছে এগুলো সেল হবে হচ্ছে বাচ্চাগুলা যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে দুই হাজার টাকা জোড়া। আর হচ্ছে বড় অ্যাডাল্ট ওগুলা হচ্ছে দুই হাজার টাকা পিস। আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করলে হালকা কিছু কম রাখা যাবে, সমস্যা নাই। আপনাদের জন্য একদম ডিসকাউন্টে দিয়ে দিছি। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।